দেখতে দেখতে কিন্তু গাছ ভরে মুকুল চলে আসছে। তো দর্শক, গাছ ভরে মুকুল এলে সেই মুকুল দেখে যদি আমরা খুশিতে মেতে উঠি তবে কিন্তু হবে না, কারণ মুকুল যত তাড়াতাড়ি আসে তত তাড়াতাড়ি কিন্তু মুকুল ঝরতেও আরম্ভ করে। মুকুল আসার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু দু থেকে তিনটি পরিচর্যা সেরে ফেলতে হবে, তবে এই সমস্ত গাছ থেকে অধিক পরিমাণে ফল পাওয়া যাবে। আসুন দেখে নেই সে পরিচর্যাগুলো কেমন হবে। নমস্কার দর্শক। দর্শক, মুকুল আসার সঙ্গে সঙ্গে কিন্তু আম গাছে কয়েকটি সমস্যা দেখা যায়। এর মধ্যে প্রথম দেখা যায় ছত্রাকের আক্রমণ, যার জন্য সবথেকে বেশি মুকুল ঝরে যায়। দ্বিতীয়ত হচ্ছে হোপার পোকা, চোষক পোকা, মাকড়সা এই ধরনের পোকার আক্রমণ। পোকাও কিন্তু প্রচুর ক্ষতি করে থাকে আমের মুকুলের। তৃতীয় সমস্যাটি হচ্ছে মুকুলে ভালো পলিনেশন না হওয়া। আর চতুর্থ সমস্যাটি হচ্ছে অপুষ্টিজনিত কারণে মুকুল ঝরে যাওয়া। এই চারটে সমস্যার যদি সমাধান আমরা না করতে পারি, আমের মুকুল দেখে আমাদের খুশি হয়েও কিন্তু কোনো লাভ নেই, মুকুল কিন্তু ঝরে যাবে। তো আজকে দেখাবো এই চারটে সমস্যা চট করে কী করে আমরা সেরে ফেলতে পারি এবং আমাদের আম গাছ থাকবে আমে একদম ভরপুর। আসুন দেখা যাক। দর্শক, প্রথম মুকুল ঝরা আরম্ভ হয় ছত্রাকের কারণে। দেখবেন যখনই আম গাছে বা আম জাতীয় গাছে মুকুল যখন প্রথম আসবে তখন দেখবেন এক ধরনের সাদা বা কালচে ছত্রাক কিন্তু মুকুলকে আষ্টে পিষ্টে ধরে থাকে, তৈরি হয় শুটিমল। এরা এমনভাবে মুকুলকে কভার করে রাখবে যে সেখানে কিন্তু রস বলতে কিচ্ছু থাকবে না, সম্পূর্ণ রস চুষে খেয়ে সে মুকুলকে কিন্তু ঝরিয়ে দেবে। তাই প্রথম আমাদের একটি ভালো ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। অন্তত মার্চের এই ফার্স্ট উইকে একটি ছত্রাকনাশক কিন্তু মাস্ট। আমরা ব্যবহার করতে পারি অ্যান্ট্রাকোল বা বা সাফ, যাদের কাছে যেটি থাকবে সেটি ব্যবহার করবেন, কিন্তু একটি ছত্রাকনাশক কিন্তু এখন ব্যবহারই করতে হবে। আমরা অ্যান্ট্রাকোল হোক সাফ হোক এক লিটার জলে দেড় গ্রাম করে গুলে সাত দিন পর পর তিনবার যদি ব্যবহার করে দিই, ছত্রাকজনিত কারণে কিন্তু মুকুল একটিও ঝরবে না। দু নম্বর সমস্যা হচ্ছে হোপার পোকা, চোষক পোকা, মাকড়সা এমন নানাবিধ পোকায় আক্রান্ত কিন্তু আমাদের গাছ। তাই সে সমস্ত পোকা যদি গাছ থেকে বিদায় না হয় তবে কিন্তু তারাও মুকুলের রস চুষে খেয়ে মুকুলকে একদম ঝরঝর করে ফেলে দেবে। তাই আমরা কিন্তু ভালো একটি ইনসেকটিসাইড এখন ব্যবহার করব, কারণ মুকুল যদি একবার ফুটে যায় তখন কিন্তু ইনসেকটিসাইড ব্যবহার করা চলবে না। আমরা ব্যবহার করব প্রোফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড জাতীয় যে কোনো কীটনাশক।
এক লিটার জলে দেড় এম এল করে প্রোপ্যাক সুপার গুলে সাত দিন পর পর তিনবার ব্যবহার করলে সব ধরনের পোকা কিন্তু গাছ থেকে বিদায় নেবে। আর দর্শক, ইনসেকটিসাইড এবং ছত্রাকনাশক একইভাবে বা একই জলে গুলে কিন্তু স্প্রে করা যায়। দেড় এম এল ইনসেকটিসাইড, দেড় গ্রাম ছত্রাকনাশক এক লিটার জলে গুলে সাত দিন পরপর যদি ব্যবহার করি তবে কিন্তু দুই সমস্যাই কমে যাবে।
দর্শক, এই সময় আমাদের কিন্তু ভালো একটি অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে, কারণ গাছ যদি অপুষ্টিজনিত কারণে ভোগে তবে কিন্তু এই সমস্ত মুকুল থেকে অধিক পরিমাণে ফল কিন্তু হবে না। তাই আমরা ভালো একটি অনুখাদ্য গাছে স্প্রে করব। যে কোনো অনুখাদ্য, ব্র্যান্ড বলে কোনো কথা নেই, যার কাছে যে ব্র্যান্ডের থাকবে ভালো একটি অনুখাদ্য লিটারে দুই এম এল করে গুলে দশ দিন পর পর যদি আমরা তিনবার ব্যবহার করে দিই, এই মুকুলগুলো কিন্তু চট করে ফুটে যাবে আর চট করে কিন্তু গুটি দানা বাঁধতে শুরু করবে। তাই আমরা ভালো একটি অনুখাদ্য গাছে স্প্রে করব এবং কিছুটা গাছের গোড়ায় কিন্তু ঢেলে দিতে পারি।
দর্শক, বেশি পরিমাণে গুটি সেট হওয়ার জন্য ভালো মানের পলিনেশন কিন্তু দরকার। আমরা যদি আমাদের এই গাছে বোরন ব্যবহার করে দিই তবে কিন্তু বোরনের ফলে সে সমস্ত গাছে অধিক পরিমাণে পরাগরেণু তৈরি হবে, আর অধিক পরাগরেণু তৈরি হওয়ার ফলে পলিনেশনের হার কিন্তু বৃদ্ধি পাবে আর সবথেকে বেশি গুটি কিন্তু সেট হবে। তাই আমরা বোরন টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করব দশ দিন পর পর তিনবার এক লিটার জলে দেড় গ্রাম করে গুলে। আর ইচ্ছে করলে কিন্তু আমরা যখন অনুখাদ্য ব্যবহার করব সেই সঙ্গে কিন্তু বোরন মিশিয়ে ব্যবহার করা যায়। সর্বশেষ বলবো গাছের গোড়ায় তরল খাবার ব্যবহারের কথা, কারণ গাছ যদি অপুষ্টিতে ভোগে তবে সেই গাছে ভালো মুকুল আসবেও না, এলেও সেসব ঝরে যাবে। তাই গাছের গোড়ায় কিন্তু আমাদের এখন তরল খাবার ব্যবহার করতে হবে, আর সেই খাবারে পটাশিয়াম এবং ফসফরাস সঠিক পরিমাণে থাকবে। আমরা জিরো জিরো ফিফটি বা এসওপি এক লিটার জলে দুই গ্রাম করে গুলে সাত দিন পর পর তিনবার কিন্তু স্প্রে করে দিতে পারি, বা গাছের গোড়ায় কিন্তু ঢেলে দেওয়া যায়। এতদিন গাছের গোড়ায় জল কম পরিমাণে দিয়েছি, কারণ মুকুল আনতে জলের পরিমাণ একটু কম দিতে হয়। এখন মুকুল চলে এসছে, মুকুলের পুষ্টির জন্য কিন্তু গাছের গোড়া ময়শ্চার রাখতে হবে, তাই আমরা এখন পরিমাণ মতো জল ব্যবহার করে যাব।
তো দর্শক, আমের মুকুলের এইটুকু যত্ন যদি আমরা সেরে ফেলতে পারি, আমের মুকুল নিয়ে কোনো রকম টেনশন আমাদের থাকবে না, আমে ভরে থাকবে আমাদের বাগান। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমের মুকুলের যত্ন অবশ্যই সারবেন। ধন্যবাদ।